সুখে সুরমা লাগাবেন। সুখে যদি কেউ সুরমা লাগায় তাকে এমনিতে শুধু আশুরা নয়, যে কোনো দিন যে কোনো মুহূর্তে এটা একটা আল্লাহ পাকের দেয়া সুখের জন্য স্পেশাল মেডিসিন, একটা ওষুধের নাম সুবহানাল্লাহ। এটা আপনারা জানেন, সে তুর পাহাড় থেকে আসছিল। আল্লাহ পাকের নূরের জালওয়ায় পুরো পাহাড় তছনছ হয়ে গিয়েছিল, পুড়ে ছাই হয়ে গিয়েছিল, কালো হয়ে গিয়েছিল। সেই সুরমা আশুরার দিন কেউ যদি স্পেশাল সুখে সুরমা মাখে, একটা বছর তার সুখে কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মানিক তাহালা ইয়াউমা আশুরা, আশুরার দিন উপলক্ষ করে সম্মান করে তাজিম করে ইজ্জত করে যে বান্দা সুখে সুরমা লাগাবে, লাম ইয়ারমাত জালিকাল আম, ওই একটি বছর সুখের যাবতীয় সুখ থেকে রব্বুল আলামিন হেফাজত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।